কিরে, যাবি আমার সাথে?
আরে জামাই বাবাজি, তুমি আমাকে নিয়ে কই যাবে?
না মানে মা, আপনি এখানে কি করতেছেন?
আমি এখানে কি করতেছি সেটা পরে বলতেছি, তার আগে তুমি বলো তুমি এখানে কেন আসছো? আমার মেয়েকে দিয়ে তোমার কি এখন হচ্ছে না যে এই এলাকায় তোমার আসতে হলো?
আসলে মা, আপনি যেটা ভাবতেছেন সেটা না।
তাহলে কোনটা? দেখো জামাই, আমার কিন্তু ভালো মতনই জানা আছে এই এলাকায় কারা আসে।
মা, আমি তো আসলে জানি না কারা আসে।
যদি তাই হয়ে থাকে তাহলে তুমি আমাকে না চিনে কই নিয়ে যাচ্ছিলে আমাকে?
আমি তো আপনাকে চিনতে পারছিলাম, আমার বাসায় নিয়ে যাওয়ার জন্য আপনাকে বলতেছিলাম। মা, যাবেন নাকি?
না না জামাই, আমাকে মিথ্যা কথা বলে কখনোই মিটানো যাবে না। আমি স্পষ্ট শুনছি তুমি আমাকে কি বলছো। তুমি বলছো যাবি নাকি আমার সাথে? সি জামাই সি, তুমি এই পথে আসবে সেটা আমি কোনোদিনও ভাবি না। সি, আমার ঘৃণা হচ্ছে তোমার মতন ছেলের কাছে আমার মেয়ের বিয়ে দিছি, তোমার এমনটা করতে লজ্জা লাগে না? আমি আজকে আমার মেয়েকে সবকিছু বলে দেব।
আপনি যখন সবকিছু আগে থেকেই জানেন যে এই এলাকায় আমার মতো ছেলেরা কি জন্য আসে, তবে আপনি আপনার মেয়েরে বলে দেন, আর আমিও বলে দেব যে আমার শ্বশুর মশাই মারা যাওয়ার পরে আপনি এই পথে পা দিছেন।
ঠিক আছে, দেখা যাক আমার মেয়ে কার কথা বিশ্বাস করে। চলো।
চলেন। রিমি, কই যাচ্ছ?
আমি মার্কেটে যাচ্ছি। কেন, কি হয়েছে? আর মা তুমি তুমি কখন এলে?
আসছি মাত্র, জামাই কি বলে সেটা শোন।
কি রাশেদ, কি হয়েছে?
তোমার মা দিনে দুপুরে রাস্তাঘাটে অশালীন কাজ করে বেড়াচ্ছে।
রাশেদ, মুখ সামলে কথা বলো। এসব তুমি কি বলতেছো? তাও আবার আমার মায়ের সামনে দাঁড়িয়ে?
আমি যা বলছি তা সত্যিটাই বলছি। তোমার মা রাস্তার সাইডে দাঁড়িয়ে তার কাস্টমার খোঁজে। শ্বশুর মশাই মারা যাওয়ার পর আমার শাশুড়ির যে এতটা অধপতন হবে সেটা আমি কোনোদিন চিন্তাও করিনি। এই সমাজে আমি এখন মুখ দেখাবো কি করে? এখন তো রাস্তাঘাটে বের হলে সবাই আমাকে বলবে আমার শাশুড়ি এমন খারাপ কাজকাম করে বেড়ায়।
মানে রাশেদ, তুমি কি বলতেছো? তোমার মাথা ঠিক আছে তো?
আমার মাথা একদম ঠিক আছে, ঠিক নেই তোমার মায়ের মাথা। আমি নিজের চোখে দেখেছি তোমার মাকে ওইখানে দাঁড়িয়ে থাকতে।
মা, রাশেদ এসব কি বলছে?
যা বলছে তার কিছুটা সত্য। হ্যাঁ, আমি ওইখানে দাঁড়াইছিলাম, তবে জামাই ওইখানে কেন গেছিল? তার মানে আমার যে উদ্দেশ্য ওরও তো সেম উদ্দেশ্য ছিল, তাই না?
মা, তুমি এসব কি বলছো? আমি তোমার কথা কিছুই বুঝতে পারতেছি না। তোমরা প্লিজ যেটা হয়েছে আমাকে খুলে বলো।
খুলে বলার কি আছে? তোমার মা আমাদের সবার মান সম্মান ডুবিয়ে দিয়েছে, ব্যাস এটাই আসল কথা। ওনার যদি এই বয়সে একা থাকতে কষ্ট হয় তবে তিনি আমাদেরকে বলতে পারতেন, আমরা ওনার কিছু একটা ব্যবস্থা করতাম। তাই বলে ওনাকে এমন কাজ করতে হবে? C C C C C C.
বাস জামাই, অনেক কথা বলছো, এবার আমি যা বলছি সেটা শোনো। মা রিমি, তুই যে ছেলেকে মন প্রান্তে ভালোবাসিস সেই ছেলে আসলে তোকে ভালোই বাসে না, আর সেটার প্রমাণ তা আমি একটু আগে পেয়ে গেছি।
বন্ধু, অনেকদিন হলো ওই এলাকা থেকে ঘুরে আসি না, চল একটু ঘুরে আসি, খুব মজা হবে।
দূর বেটা, আরে বিয়ে করছি 2 দিন হয় নাই, এখন কই এলাকা যেতে পারবো আমি? আর তোরও তো ঘরে বউ আছে, আর বউ নিয়ে সময় কাটা। আরে এখনো সব করে কি হবে বল?
জামাই কোন এলাকায় যাচ্ছে? আমার তো মতি গতি ভালো লাগতেছে না, দেখি ভিডিও করে রাখি।
আরে দোস্ত, তুই কি করে বুঝবি ওই মেয়েদেরকে আমার বউয়ের থেকে বেশি ভালো লাগে।
এই দেখ মা, সেই ভিডিও। তোর জামার মতন কিছু ছেলে আছে বলেই আমাদের সমাজে আজ এই অবস্থা। ওরা মনেই করে না এটা একটা জিনা। এমন ছেলের কাছে আমি তোমার মেয়েকে রাখতে পারি না, তাই না? তাই আমি হাতে নাতে ধরার জন্য এই প্ল্যান করি। তুই আজকেই চল আমার সাথে।
যাব মা, আমি কোনোদিনও ভাবতে পারিনি আমার স্বামী এমন একটা কাজ করে বসবে। একসঙ্গে জীবন পার করলেও মানুষ চিনা যায় না মা। এ কি এতদিন আমি চাকরি করে খাওয়াইছিলাম, এই জন্যেই ও বসে বসে খাইছে আর এসব করে বেরিয়েছে। আজকে ওকে আমি তালাক দেব, এখনো বুঝতে পারবে। ওর অবস্থা আমি এমন করে ছাড়বো যে ও পস্কাতে পস্কাতে মরে যাবে। চলো মা।
বন্ধুরা, আমাদের এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি কমেন্ট, একটি শেয়ার করে জেবি টেলিভিশনের পাশেই থাকবেন। আমাদের চ্যানেলের নতুন নতুন ভিডিও পেতে ফেসবুক পেজটি ফলো করুন এবং আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।